দুষ্টু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মিত্তিরদের কালো নীলু ভারী ঠান্ডা ভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে আলো মাখন বাবু দুটি ছেলে দুষ্টু তো নই কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ ঘেউ পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই তোমার কথা আমি যেন শুনিনে কক্ষোই জামা কাপড় যেন আমার সাপ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যায় ভিজে দুষ্টুবোনা আরও আছে ওমনি কত কি যে বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো